দশ শতক জমি কিনতে ঢাকা থেকে গ্রামের বাসায় এসেছিলেন বৃদ্ধ ইব্রাহিম আলী। জমি কেনার পর রেজিস্ট্রিও করেছেন গত বুধবার। ঢাকায় ফেরার পরিকল্পনা করছিলেন তিনি, কিন্তু সোমবার গভীর রাতে বাড়ি থেকে আধা কিলোমিটার দূরে মসজিদের পাশের ডোবার ধার থেকে তার মরদেহ পাওয়া গেছে। বৃদ্ধের মৃত্যুকে ঘিরে নানা রহস্য তৈরি হয়েছে। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার দৌসু ইউনিয়নের জিয়াবাড়ি আমিনপাড়ায় এই ঘটনা। মঙ্গলবার দুপুরে ওই বৃদ্ধের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য বৃদ্ধের পাঁচ স্বজনকে আটক করা হয়েছে। এর আগে কাউকে না জানিয়ে বৃদ্ধের মরদেহ দাফনের চেষ্টা করেছিল আটক স্বজনরা। পাওয়ার পরে পুলিশকে কখন খবর দিছিলেন?
না স্যার, পুলিশকে খবর দেয়নি তো, পুলিশকে খবর দেয়নি। পুলিশকে তো ওই যে আমার চেয়ারম্যান সাহেব শফিকুল নানা, উনিও খবর দিল।
আজকে সকালে?
হ্যাঁ হ্যাঁ, আজকে সকালে উনি এখানে আসে, তারপর খবর দিয়ে।
রাত একটার সময়। তা আপনারা কি মনে করছিলেন যে উনি এখানে স্বাভাবিকভাবে মারা গেছে?
আর সবাই তো ওই কথাই বলছে, সবাই তো ওই কথাই বলছে যে ইনার হাই ছিল, হাই প্রেশার ছিল।
তা হাই প্রেশার হলে একটা লোক কি পুকুর ধারে আসে পারে এসে পড়ে যাবে?
এখন তো ওটা কোনো ধারণা করা যাচ্ছে না।
প্রথম দেখছিলেন আপনি, কিভাবে পেলেন বলেন তো শুনি।
যখন বাড়ি যাচ্ছিলাম লাইট মারে যেন দেখছি আমি দৌড়ে চলে আসি, আইসা আগে একটা গাছ ধরে এরকম হা হা করতেছে। তখন দোকানদার উঠলো, আর দুইজন আসছিল, ওরাও গেল, যা সবাই ডাকাডাকি করে সবাই লেগে যায়। দেখলাম, দেখাবার তো ডাক্তার লইলাম হাতুড়ি।
আপনি যখন দেখছিলেন তখন উনি বেঁচে ছিল?
না, বেঁচে আছে না।
বলছেন যে হ্যাঁ হ্যাঁ করতেছিল। ও আপনি আপনি
আমি আমি ভয়ে ইয়া হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা। আর কিন্তু ওরা কতটা পুকুরের পাড়ে কতটুকু কতটুকু ছিল? পুকুরের পাড়ে ছিল নাকি ওই ওই পাশে ছিল? আর একটু পিছিয়ে পানির কাছাকাছি?
পানির তো নাই, কাছেই কাছেই পুকুরের কাছাকাছি।
রাতে তো অন্ধকার, কীভাবে দেখলেন?
আমার লাইট আছে, টর্চ লাইট আছে না, লাইট দিয়ে যাচ্ছিলাম বাড়িতে হাঁটতে হাঁটতে।
হাঁটতে হাঁটতে? কিন্তু হাঁটতে হাঁটতে আপনি তো সোজা লাইট মারে ধরেন যে সামনে যাবেন, লাইট পুকুরের দিকে লাইট মারতে গেলেন কেন?
কাজ দিয়ে তো রাস্তায় রাস্তা যখন তখন তো এইরকমই সেই, তখন দেখা গেছে, যখন দেখা গেছে তখন আমি ওই ওইদিকে যাই না, তখন ঘুরে চলে এসেছি দৌড়ে এদিকে।
আর আপনি কি আপনি সহ ছিলেন ওর সাথে?
ভয়ে
না না
আপনার কি নাম?
না সে
নাসিরুল। আপনার কি হবে?
ছাড়ো হবে
সারো বলতে আপনার নিজের? উনি নাকি জমি কিনতে আসছিল, কার জমি কিনছে?
ওই তো বাইক উঠতে
কতটুকু জমি?
টান দিলে ওটা আমি জানা
টানে মুখটা।
রেজিস্ট্রি হয়ে গেছে জমিটা?
জি।
ওই জমি কোনো গন্ডগোল ছিল?
বলছি না কিছু ওটা আমি
তা ভগ্নিপতি জানবেন না, ঢাকা থেকে লোকটা আসছে জমি কিনতে। হানিফ, একটু জোরে বলতে হবে, মানে কি কখন শুনছেন আপনি ঘটনাটা?
আমি শুনছি পাড়ায় ধরলেন এই বারোটা সাড়ে বারোটার দিকে রাতে।
আজকে দুপুর রাতে?
হ্যাঁ, মোবাইল করে বললো।
কীভাবে শুনলেন? হ্যাঁ, এখান থেকে দূর হয়ে এদিকে কি জন্য আসলো রাতেবেলা?
এই জন্যে ওই যে উনি তো ঢাকায় থাকে, আমার ভগ্নিপতি ঢাকায় থাকে, আমার ভগ্নিপতি থাকে, আমার বোন থাকে, আমার ওই ভাগিনা থাকে, ভাগিনী থাকে, সবাই ওইখানে থাকে। ইনি ওই একটা জমি নিয়ে এখানে জমি কিনা বেচা করলো তো, জমি নিল তো, ওর বাড়ির পাঁচশোতে জমিটা নিল, ওর বাড়িতে কোনো লোক নাই। তখন এই আমার ছোটো ভগ্নিপতি ছোট ভগ্নিপতির বাড়ি, এইখানে থাকে আর খা। আর ওই জমিটা সমাধা হলো, সমাধা হওয়ার পর উনি কিন্তু টিকিট কাটছে, আমার ভগ্নিপতি কিন্তু টিকিট কাটছে, টিকিট কাটে চলে যাবে ঢাকা।
জমিটা সমাধা হলো মানে কি? কি
জমিটা মানে স্থায়ী হয়ে গেল, জমিটা স্থায়ী হয়ে গেল। স্থায়ী হওয়ার পর ইনি কিন্তু চলে যাবে ঢাকায়, ঢাকায় চলে যাবে। তখন ইনি ভেলে ওই লোকজন সারাতে ফেলে যে আমার শরীর ভালো না হয়, আমার প্রেশার খুব, আমি গায়ে যাইতে পারবো না, না পারবো যাবেনি। তখন সেটা ফেলে ওই যে আমার আমার একটা ওই ওই বাবু নামে একটা ছেলে আছে, ওকে ফেলে মোবাইল করে যায় যে টিকিট কাউন্টার বলে দিস আমি যাইতে পারবো না, টিকিট খান খাওয়া হলে বেঁচে ফেলা কই, ওকে ভেলে এঙ্কা থেকে বলছে।
বৃদ্ধ ইব্রাহিম আলী বালিয়াডাঙ্গী উপজেলার দুসু ইউনিয়নের বেংরোল জিয়াবাড়ি গ্রামের মৃত শফিরউদ্দিনের ছেলে। স্ত্রী সন্তান নিয়ে তিনি ঢাকায় থাকতেন। সেখানে রিকশা চালিয়ে এবং মেসে রান্না করে রিকশা চালকদের খাইয়ে জীবনযাপন করতেন বলে জানা গেছে। আর আটককৃতরা হলেন বেংরোল জিয়াবাড়ি গ্রামের ইয়াকুব আলী, তার স্ত্রী খতেজা বেগম, নাসিরুল ইসলাম, হাসান আলী ওরফে শেয়াল এবং আব্দুল জলিল। পুলিশের হাতে আটক হওয়া সবগুলোই বৃদ্ধ ইব্রাহিমের আত্মীয় স্বজন।